আমার আল্লাহ পাক ডেকে বলেন, আয় আমার হাবিব, আয় আমার নবী, আয় আমার রাসূল, আমি আল্লাহ পাক আপনাকে এত ভালোবাসি, আমি আল্লাহ পাক আপনাকে এত মহব্বত করি, এত প্যার করি। আয় আমার রাসূল, আপনি যাতে রাজি আছেন, আপনি যাতে খুশি আছেন, সন্তুষ্ট আছেন, আমি আল্লাহ পাক তাতে রাজি। জোরে বলুন সুবহান।
অন্যান্য নবীরা বলেছে, আল্লাহ আপনি যাতে রাজি আছেন, খুশি আছেন, সন্তুষ্ট আছেন, আমরা নবীরা তাতে রাজি, খুশি, সন্তুষ্ট। আর আমার আল্লাহ পাক বলেন, হাবিব আপনি যাতে রাজি আছেন, আপনি যাতে খুশি আছেন, সন্তুষ্ট আছেন, আমি আল্লাহ পাক তাতে রাজি আছি। একবার জোরে বলুন সুবহান। এ উচ্চ আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ।
করে আমার আল্লাহ পাক ডেকে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে দিনে রাজি তো কার, ওই সময় কেউ কথা বলবে না। জোরে বলুন না, ওই দিনে কেউ কথা বলবে না। সকলে মাথায় হাত করে দেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বলবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকে দিনের রাজিত্ব আমি আল্লাহ পাক আমার। জোরে বলুন সুবহান। আজকে দিনের রাজিত্ব আমি আল্লাহ আমার। ভাইজানেরা, সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক ওই দিন বিচার করবে। আমার আল্লাহ পাক।
আমার বাবাজি ভাইয়েরা, তাহলে আমার নবী পাকের সম্মান মর্যাদা আল্লাহ পাক কত দিয়েছেন।
আমার আল্লাহ পাক ডেকে বলেন, আয় আমার হাবিব, আয় আমার নবী, আয় আমার রাসূল, আমি আল্লাহ পাক আপনাকে এত ভালোবাসি, আমি আল্লাহ পাক আপনাকে এত মহব্বত করি, এত প্যার করি। আয় আমার রাসূল, আপনি যাতে রাজি আছেন, আপনি যাতে খুশি আছেন, সন্তুষ্ট আছেন, আমি আল্লাহ পাক তাতে রাজি। জোরে বলুন সুবহান।
অন্যান্য নবীরা বলেছে, আল্লাহ আপনি যাতে রাজি আছেন, খুশি আছেন, সন্তুষ্ট আছেন, আমরা নবীরা তাতে রাজি, খুশি, সন্তুষ্ট। আর আমার আল্লাহ পাক বলেন, হাবিব আপনি যাতে রাজি আছেন, আপনি যাতে খুশি আছেন, সন্তুষ্ট আছেন, আমি আল্লাহ পাক তাতে রাজি আছি। একবার জোরে বলুন সুবহান। এ উচ্চ আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ।